আপনি কি ভাবছেন লাভ ম্যারেজ ভালো নাকি অ্যারেঞ্জ ম্যারেজ? আসলে জন্ম ছকই বলে দেয় আপনার জন্য কোনটা শুভ। প্রথমত লাভ ম্যারেজের ক্ষেত্রে কুণ্ডলীর ফিফথ হাউস মানে পঞ্চম ঘর, পঞ্চম ঘরে যদি শক্তিশালী গ্রহ থাকে, যেমন শুক্র বা মঙ্গল বা কম্বিনেশন, এদের যদি ভালো অবস্থান থাকে তাহলে প্রেমের সম্পর্ক বিয়ে পর্যন্ত পৌঁছে যায়। অ্যারেঞ্জ ম্যারেজের ক্ষেত্রে সপ্তম ঘরে বা সপ্তম ঘরে যদি বৃহস্পতি থাকে বা বৃহস্পতি অন্য ঘরেও শুভ থাকে, সেভেন্থ হাউস শুভ থাকে, তাহলে পরিবার থেকে প্রস্তাব আসে এবং সেই বিয়ে টিকে যায়। যদি পঞ্চম ঘর দুর্বল হয় তাহলে কিন্তু প্রেম ভেঙে যায়। আবার সপ্তম ঘরেও যদি কোনো দোষ থাকে তাহলে অ্যারেঞ্জ ম্যারেজেও কিন্তু বিভিন্ন রকম ঝামেলা চলে আসে। তো উত্তর একটাই, কারোর জন্য লাভ ম্যারেজ শুভ, কারোর জন্য অ্যারেঞ্জড। নিজের কুণ্ডলী না দেখে কিন্তু সিদ্ধান্ত নেবেন না।